কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদের ভালোই রাখছে। আব্দুল্লাহ আগের থেকে অনেকটাই সুস্থ। বিষয় আজকে ভিডিওটা করলাম কিছু মানুষের জন্য। আব্দুল্লাহ নাকি অসুস্থ না, হ্যাঁ আব্দুল্লাহ সুস্থ। আব্দুল্লাহকে নিয়ে মিথ্যাটা ভিডিও বানাইছি, অনেকে কমেন্ট করতেছে। ভাই মিথ্যা ভিডিও বানানোর তো কিছুই নাই। আর ডাক্তার দেখাচ্ছি, এটা তোর মিথ্যা না, রক্ত টেস্ট নিয়েছে, এটা তোর মিথ্যা না। এই যে ওষুধগুলো ডাক্তার দিছে এগুলো তো মিথ্যা না, এগুলো তো এমনিতে দিছে ডাক্তারে। ডাক্তারের চুলকানি, আমার চুলকানি, আব্দুল্লাহর চুলকানি, আর হুদাই ওষুধ খাওয়াইতেছি। আর আপনাদের কিছু মানুষের জন্য বলে যারা থার্ড পার্সন, ভাই আপনাদের সমস্যাগুলো কোথায়? হ্যাঁ, এই কতক্ষণ আমারে খোসান, কতক্ষণ তারে খোসান, হ্যাঁ খোসাই কি পান? হ্যাঁ মজা পান আপনারা না ভাই? যেরকম আপনারা মানুষের পিছিয়ে লাগছেন না, একসময় আল্লাহ কিন্তু আপনাদের পিছিয়ে লাগবে, ঠিক আছে? দয়া করে এই খোসাখুসি বাদ দেন। আর একটা বিষয়, আব্দুল্লাহকে নাকি আমি ভালো পাইনি, আব্দুল্লাহ নাকি আমার এখানে ভালো নাই, আব্দুল্লাহর চেহারা দেখলেই বোঝা যায় মানে ছেলেটা অসুস্থ, ছেলেটা আপনাদের হাসি খুশি থাকবে সবসময়। হ্যাঁ মানে মার্সিনে মাসির দরদ বেশি, আমার জন্মের সন্তান, হ্যাঁ ও আমার কাছে ভালো নাই, আমি ভালো রাখি না। আপনাদের এত মায়া, এত ভালোবাসা, ভাই একটা কাজ করেন, আব্দুল্লাহ যে মা আছে না, আব্দুল্লাহর মার কাছে জিজ্ঞেস করেন তো একটু যে আপনার ছেলেটা ওর বাবার কাছে আছে, ওর বাবা আব্দুল্লাহর কতটা ভালোবাসে, কতটা কেয়ার নেয় আব্দুল্লাহর প্রতি, হ্যাঁ কতটা কেয়ার আছে বা কতটা ভালো পায় আব্দুল্লাহ, জিজ্ঞেস করে দেখেন। আমি বলবো না, তার কাছে জিজ্ঞেস করেন সে কি উত্তর দেয়। হ্যাঁ আর আপনারা কি চান? এই যে আমাদের ভিতরে বারবার হ্যাঁ ঝামেলা তৈরি করার চেষ্টা করতে আছেন, কতগুণ আমার খোসান, কতগুণ তারে খোসান, কি কি পাইতেছেন আপনার এগুলো করে ভাই? আপনার সমস্যা কোথায়?